কি মামারা, খেলা দেখতে রেডি হইতাছি, এভাবে তাকানোর জন্য তো কিছু নাই। আমি দেখতেছি না নতুন টাই কোট সব কিছু পইরা বাংলাদেশের টি টোয়েন্টি খেলা দেখতে রেডি হইতাছি, কারণ আজকে রাত দশই জুলাই, আজকে সন্ধ্যা সাতটায় টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে বাংলাদেশের। তো হ্যাঁ, অনেক ম্যাচ বাংলাদেশ হারছে, বাংলাদেশ টেস্ট সিরিজ হারছে, ওয়ান ডে সিরিজ হারছে, তারপরও আমি খেলা দেখতে রেডি হইতাছি। আমার মতন অনেকেই আছে যারা বলতেছে যে খেলা দেখবে না, দিন শেষে ওই পাবলিকগুলোই টিভির সামনে ফেসবুকে মোবাইল নিয়ে পড়ে থাকবে। তো কে কে অনেকেই আছো যারা তোমরা খেলা দেখতে চাইতেছো কিন্তু লজ্জা পাইতেছো, মানুষের সামনে বলতে লজ্জা পাইতেছো যে তোমরা Bangladesh cricket খেলা দেখবা, ঠিক আছে, কিন্তু দিন শেষে গোপনে যেয়ে কী দেখবো যে তোমরা খেলা দেখতেছো। তো আমিও কিন্তু মামা খেলা দেখতে জন্য রেডি হইতাছি। দিন শেষে কিন্তু আমিও আজকের খেলা দেখবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, হয়তো বা আমি ফুল খেলা দেখবো না, মানে লাইভে বই খেলা দেখবো না, কিন্তু হাইলাইট খেলাটা দেখবো। কিন্তু এই যে বাংলাদেশ, বাংলাদেশের লিটন কুমার দাস কিন্তু আজকের ক্যাপ্টেন, সবাই জানেন। আর লিটন কুমার দাসের নাকি পারফরমেন্স অনেক টি টোয়েন্টিতে ভালো। তো দেখা যাক দিন শেষে আজকের ম্যাচটা দেখতে পারে কিনা তারা। আমি যেহেতু ভাই হাইলাইটস দেখবো, ঠিক আছে, আজকে আমি লাইভে কোনো সময় খেলা দেখতে বসবো না, কারণ বসলে ভাই সবসময় কি মাথার মধ্যে একটা মানে প্যারা থাকে, ঠিক আছে। কোন সময় টয়লেটে গেলাম দেখলাম উইকেট নেই, কোন সময় মানে প্রসাব করতে গেলাম উইকেট নেই, ঠিক আছে, পানি খাইতে গেল যে দেখবেন কি উইকেট নেই। তাহলে বাংলাদেশের খেলা দেখে পেন বাড়াই তো লাভ নেই। তো আমার মতন সবাই হাইলাইটস দেখেন, হাইলাইটস দেওয়ার জন্য কি জার্সি মার্সি পরে থাকেন, পরে টইরা তারপর হাইলাইটস খেলাটা দেখতে পারবেন। আর অনেকে আছে যারা বাংলাদেশের ফ্যান, ঠিক আছে, স্টেডিয়ামের মধ্যে ঢুইকা তারপর নাকি জার্সি উল্টে পরে আসা লাগে, ঠিক আছে। তাহলে বাংলাদেশের জার্সিটা গায়ে দেওয়ার কি দরকার? আপনারা সবাই সাধারণভাবে আমার মতন কোট টাই পরবেন, তাহলে কি আপনারা কোনো সময় জার্সি খোলার মানে সমস্যা পড়বেন না। যখন জিগাবে তখন বলবেন যে SriLanka র ফ্যান, ঠিক আছে, নিজের জাস্ট জার্সি খুইলা, ঠিক আছে, তাহলে তো এমনি ধরে সবাই টানাটানি করবে, বোঝেন নাই? যখন আপনার যে জায়গায় ব্যথা থাকবে ওই জায়গায় সবাই আঘাত বেশি করে। তাহলে জার্সি মানে পরাটা আপনারা সবাই বয়কট করতে পারেন বাংলাদেশের, যতদিন পর্যন্ত তারা ভালো না খেলবে ততদিন পর্যন্ত আমরা কি জার্সি পরাটা বয়কট করতে পারি। আর মনে রাখবেন টি টোয়েন্টির ক্যাপ্টেন কিন্তু মোনালিসা, ঠিক আছে, লিটন কুমার দাস, টনটন দাস, আর স্কটে অনেক বেশি পরিবর্তন আছে। তো দেখেন খেলার বিষয়ে কেমন হয়। আর আমি ভাই বেশি কিছু আশা রাখতেছি না যে এই ম্যাচটা জিতবে, কারণ কি বাংলাদেশ ওয়ানডে সিরিজ হারছে SriLanka র সাথে, টি টোয়েন্টি মানে সিরিজ তো আবার শুরু হইলো, টেস্ট সিরিজ হারছে মানে SriLanka র সাথে। তো বেশি কিছু আর বলার নাই, কারণ কি আমার অনেক বেশি গলা ব্যথা করতেছে, মাথাটাও ব্যথা করতেছে। তো খেলা দেখি সবাই মিলে, দেখা যাক খেলার শেষে কি করে এরা। দেখা হবে কোনো নতুন একটা ভিডিওতে।